কাশিয়াখালের ওপর দীর্ঘ কয়েক বছর আগে সেতু নির্মাণ কাজ শেষ, অথচ তার সংযোগকারী রাস্তা তৈরির কাজ না করায় বিপাকে জরখল ব্লকের সাফানগর, গোপানগর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। সামনেই আসছে বর্ষা, তখন এই খাড়ির জল বাড়লে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় তাদের। অথচ মানুষ গ্রামীণ জীবনের উন্নয়নের জন্য বামকে পরিবর্তন করে তৃণমূলকে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু আজও পরিবর্তন হয়নি, সেই একই পরিস্থিতি বলে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ। অথচ এই কাশিয়াখাড়ি পারাপার করে নিত্য কয়েকশো স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ, তারা নিত্যদিন বালুরঘাটে তাদের কাজে প্রাণ হাতে করে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। হুঁশ নেই স্থানীয় প্রশাসনের। শুধু তাই নয়, বর্তমানে গ্রামবাসীরা নিজেদের অর্থে কোনো রকমে বাঁশের মাচা করে সেতুর সাথে সংযোগ করে কোনো রকমে চলাচল করতে পারলেও গ্রামে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে টোটো বা অটো গ্রামে ঢুকতে না পারায় তাদের চিকিৎসার জন্য বালুরঘাট হাসপাতালে নিয়ে যাওয়া তো দূরের কথা, রাস্তাতেই প্রাণ হারাতে হয় অনেককে বলে স্থানীয়দের অভিযোগ। তাদের অভিযোগ, আগে তাও খাড়ি পারাপারের জন্য নৌকা চলত, কিন্তু সেতু নির্মাণের ফলে সেই নৌকাও আর চলাচল করতে পারে না। জলে ইট পাথরে বাঁধার জন্য সামান্য বর্ষায় তখন ফুলে ফেঁপে ওঠা এই কাশিয়াখাড়ি অন্য রূপ ধারণ করে। প্রত্যেক বছর এই বর্ষায় গ্রামবাসীদের দুর্ভোগ আরও চরমে ওঠে বলে তাদের অভিযোগ। তাদের আরও অভিযোগ, তাদের এই চলাচলের জন্য সংযোগকারী রাস্তা নির্মাণের জন্য বারবার স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও, জেলা পরিষদ ও স্থানীয় প্রশাসনের নিকট আবেদন জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই তারা এক প্রকার বাধ্য হয়ে প্রাণ হাতে করে তাদের এইভাবে চলাফেরা করে নিজেদের জীবন ধারণ করছেন বলে তারা অভিযোগ জানিয়েছেন। বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ বিশ্বাসের অভিযোগ, কেন্দ্রীয় সরকার থেকে অ্যাপ্রোচ রাস্তা করার টাকা না দেওয়ায় রাস্তাটি তৈরি করা যাচ্ছে না। তবে চেষ্টা করা হচ্ছে, অতি শীঘ্রই রাস্তা তৈরি করে তা সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে। এখন দেখার কবে স্থানীয় প্রশাসনের ঘুম ভাঙে।
এটা নিয়ে দেখুন, এই দীর্ঘদিন ধরে মনে করেন যে এই রাস্তা থাকাকালীন আমাদের প্রচণ্ড অসুবিধে হতে হয়। এর আগে ছেলে পেলে বাচ্চা কাচ্চারা স্কুলে যাতায়াত করতো। মনে করেন যে একবার প্রাইভেট, সকালে তো আমাদের এখানে গ্রামে মাস্টার পাওয়া যায় না, তো শিক্ষকের অভাব, যার জন্য ছেলেরা বালুরঘাটে পড়াশোনা করতে যেত আর কি, টিউশনির জন্য। ওখান থেকে এসে মনে করেন যে স্কুলে যাবে, এক নৌকা ফেল হলে তারপরে আর স্কুলে যেতে পারতো না সেদিন, এত অসুবিধা। তারপরে কোনো একটা রোগী হয়তো আক্রান্ত হয়ে গেল, হট করে যাতায়াতের অসুবিধা হয়, কোন দিক দিয়ে নিয়ে যাবে? আমাদের গ্রামে অতটা মনে করেন টোটো রিক্সা কিংবা গাড়ি অতটা নেই, খুবই অসুবিধায় পড়তে হয় এখানকার স্থানীয় বাসিন্দাদের। বরঞ্চ আগে চাটা ছিল, তারপরে হচ্ছে এখন আপাতত মনে করেন যে আরও অসুবিধা হয়ে গেছে ব্রিজটা হওয়ার কারণে। এত অসুবিধা যে মনে করেন যে নৌকা হলে পরে এদিক দিয়েও নৌকা যাতায়াত করতে পারে না, ওই দিক দিয়েও যাতায়াত করতে পারে না, প্রচণ্ড লোকের অসুবিধায় পড়তে হয়।
অসুস্থ রুগীকে কিভাবে হাসপাতালে নিয়ে যান?
অসুস্থ রোগীরা মারাই যায় তো হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে। কিন্তু
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে অবিলম্বে এই ব্রিজটা তাড়াতাড়ি রিপেয়ারিং করুক। সরকার এতদিন চেয়েছিল, আগে তো বামফ্রন্ট সরকার ছিল, তারপরে লোকে চাইলো যে না পরিবর্তন করি দেখি পরিবর্তন হওয়ার পর কি হয়। তারপরে পরিবর্তন হওয়ার পরে তো দেখা যাচ্ছে কোনো রকম সুবিধা হচ্ছে না, কারণ হচ্ছে আরও অসুবিধায় পড়তে হচ্ছে লোকের। কারণ 100 দিনের মাটি কেটেছিল লোক, তারা এখনও পর্যন্ত লোক টাকা পায়নি। তাহলে এইভাবে গরিব মানুষ মনে করেন যে সেই সকালে ঘুম থেকে উঠে না খায় না দেয় তারা মনে করেন যে কাজে যেত, তারপরে তিনবার চারবার করে ছবি তোলা, তারপরেও কোনো সুরাহা হয়নি। গরিব মানুষ যারা মনে করেন কাজ করে না তাদের অ্যাকাউন্টে টাকাও ঢুকে গেছে, আর যারা কাজ করেছে তারা অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা পয়সা পায়নি।
তো আপনারা এই রাস্তাটা নিয়ে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, কত আসছে, অনেকেই আসছে অনেকেই যাচ্ছে, ওনারা বলে হবে হবে হবে, এই তো এত অসুবিধা, এখন আরও অসুবিধা প্রচণ্ড লোকের।
আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবিটা অবিলম্বে আমাদের এই ব্রিজটা রিপেয়ারিং করুক। বন্যা আসলে তো মনে করেন যে এই যে এখান থেকে মনে করেন যে বন্যা আসলে তো ডুবে যায়, ব্রিজ দিয়ে যে লোক চলাচল করতে পারবে সেটাও তো অসুবিধা। এই যে থম্বাটা আছে এগুলো ডুবে যায়, ওই বটগাছ জল আর ওই বটগাছ জল দেখেন, ওখানকার উচ্চাটা দেখেন আর এখানকার উচ্চা।
আপনার নাম?
আমার নাম ফুলমণি পাহান।
সব সময় অসুবিধা। এখানে হাজার হাজার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা কেবলই করতে এখনই পার হয়ে যাচ্ছে, আরও আসতে আসে স্কুল কলেজ সব কিছুই, অথচ রাস্তাগুলি হয় না। হ্যাঁ, এপারও হয় না ওপারও হয় না, এইভাবেই পড়ে আছে। আর কমপ্লেন দিলেই ওরাই আরও পার্টির লোকগুলো আসে আরও মানে।
আপনারা কাকে এটা নিয়ে অভিযোগ জানিয়েছেন?
এখানে যে যে রিপোর্টারগুলো আসে তাদেরকে আমরা জানাচ্ছি। হ্যাঁ, অঞ্চলে তো এই নিয়ে মাটি কাটা টাকা সুদ্ধা বন্ধ করে দিছিল। এবারে যে কী করলো, কে যারা মাটি কাটছে তারাই পায়নি, আর যারা না কাটছে মাটি, যারা মাটি কাটেনি তারাই নাকি শুনতেছি তারাই পেয়ে গেছে।
এই কাশিয়াখাড়িটা কোন ব্লকে?
জলঘর অঞ্চল,
ব্লক বালুরঘাট।
বালুরঘাট। হ্যাঁ,
তো বালুরঘাট ব্লকের অফিসে যাননি? বিডিও বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে কোনো লিখিত যাননি?
দিয়েছিল সব ইয়া মনে করেন বিডিও অফিসে তো এর আগেও কতবার করে গেল, ওখান থেকেই তো সব এরা আবার ইয়া পায়ে এখানে করলো।
আপনারা যখন ওখানে অভিযোগ দায়ের করলেন তখন ওখানকার থেকে আধিকারিকেরা কি বলছিল?
আধিকারিকরা বলে যে হবে হবে, হ্যাঁ, নেতা কেতারা যায়, ওই তো বলতে খালি হবে হবে। এই
এই এলাকা দিয়ে সারাদিনে কতজন লোক যাতায়াত করে?
নাই নাই করে 2-3 হাজার লোক যাতায়াত করে।
কোন কোন গ্রামের লোক?
এখানে আছে মনে করেন রাধানগর, গঙ্গাসাগর, গোপীনগর, জলঘর, এদিকে চক্কাশি, অনেক গ্রামের লোক যায়। তার কারণ সবারই তো মাঠে জমি আছে না।
আপনার নাম?
আমার নাম দ্বিজেন রায়।
চরম অসুবিধা, এখানে যাওয়া আসা করা যায় না। ছেলে মেয়েরা কত শয়ে শয়ে ছেলে মেয়েরা স্কুলে যায়, স্কুলে যেতে পারে না। যখন ভরে যায় তখন কত অসুবিধা, কেউ জলে পড়ে যায়, কেউ যেতেই পারে না, নৌকা তো আসেই না।
গর্ভবতী মহিলাদের হসপিটালে নিয়ে যেতে কীরকম অসুবিধা হয়?
তাদের তো আরও অসুবিধা, কেমন করে গাড়ি যাবে, কেমন করে কি হবে।
অ্যাম্বুলেন্স ঢোকে না?
অ্যাম্বুলেন্স ঢুকে সে ইয়ে দিয়ে কৃষ্ণনগর হয়ে, এদিক থেকে তো যেতেই পারবে না।
তার মানে তো অনেক ঘুরে অ্যাম্বুলেন্স যায়।
হ্যাঁ, এমন অনেক ঘুরে তো, এটা শর্টকাটের রাস্তা, এটা দিয়ে যাওয়া যায় না।
হুম হুম
স্থানীয় লোকেদের দাবিটা কি?
হ্যাঁ, তার 5 মিনিট ঘুরে
রাস্তা হোক তাহলে আমাদের সুবিধা হতো। ওই কত ছেলে মেয়েরা গোপীনগর, রাধানগর, গঙ্গাসাগর, জলঘরে সব ছেলে মেয়ে, কত লোকজন আমাদের এই রাধানগর মাঠে সব আবাদ ফসল করে।
আপনারা এই ব্রিজটার সঙ্গে রাস্তা হওয়ার জন্য স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
জানানো হয়েছিল, কই করতেছে না তো।
এই ব্রিজটা কবে হয়েছে, কত সালে হয়েছে?
কত সালে ইয়ে?
কত দিন, এই তো 2 বছর 3 বছর বুঝি হলো না,
হ্যাঁ, 3 বর্ষা গেল, তার মানে কত সালে?
3 বছর
এখনো রাস্তা হয়নি।
না,
এখনো রাস্তা হয়নি।
এই
আপনাদের দাবি কি?
আপনার নাম? আপনাদের দাবি কি?
রাস্তার দরকার আমাদের, রাস্তারই দাবি, তাছাড়া কি করবো।
আপনার নাম?
আরতি পাহান।
জানেন আমাদের কাশিয়াখাড়ির উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা শুরু করেছিলাম এমজিএনআরইজিএস স্কিমের মাধ্যমে। আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘ 2.5 থেকে 3 বছর হলো কেন্দ্রীয় সরকার এমজিএনআরইজিএস সমস্ত টাকা বন্ধ করে রেখেছে। যারা ব্রিজের কাজটুকুও করেছে তারাও এখন পর্যন্ত টাকা পয়সা পায়নি। ওই ব্রিজটা যেন অতি সত্বর আমরা চালু করতে পারি সেই জন্য আমরা জেলা প্রশাসনের কাছে দরবার করেছি, তাদেরকে সমস্তটা জানিয়েছি। তারা আশ্বস্ত করেছে যে কোনো ফান্ড থেকে হোক, যেমন করে হোক। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে নিজেও কথা বলেছি, বিডিও সাহেব কথা বলেছেন। আমরা খুব অতি সত্বর যেন এই কাশিয়াখাড়ির অ্যাপ্রোচটা কমপ্লিট করতে পারি তার চেষ্টা আমরা করছি।
Thank you.
Hmm.